চিত্রনায়িকা Apu Biswas মাঝে বিরতি থাকলেও ঢালিউডের জনপ্রিয় এই মুখ আবারও চলচ্চিত্রে কাজ শুরু করছেন। দেবাশিস বিশ্বাসের পরিচালনায় শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 নামের নতুন ছবিতে বেশ কিছু অংশের কাজ শেষ করেছেন তিনি। এ ছবিতে তার বিপরীতে বাপি চৌধুরী অভিনয় করছেন। অন্যদিকে কলকাতার শর্টকাট ছবিতে অপুর বিপরীতে অভিনয় করছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা পরমব্রত ও গৌরব চক্রবর্তী। Apu Biswas বলেন, আমি বেশি কাজের পক্ষে নাম, দেখে শুনে একটা দুইটা ভালো কাজ করতে চাই। শ্বশুরবাড়ির জিন্দাবাদ 2 ছবির কাজ প্রায় শেষ হয়েছে, আর শর্টকাট ছবির সব কাজ শেষ, শুধু ডাবিং হলেই ছবিটি সামনে মুক্তি পাবে। এদিকে আকাশ আমিনের পরিচালনায় সুন্দরী নারকেল তেলের বিজ্ঞাপন চিত্রে মডেল হিসেবে কাজ করছে ভারতে। এ কাজটি দর্শকরা সামনে দেখতে পাবেন। একটা কাজ শেষ করে অন্য একটা কাজে হাত দিতে চাই, তাড়াহুড়ো নেই আমার, কারণ একটা সময় দিনরাত কাজ করেছি। এখন আমার ছেলে আব্রাহাম খান জয় স্কুলে যাচ্ছে নিয়মিত, তাকে সময় দিতে হচ্ছে। বর্তমান সময় বেশ কয়েকজন চলচ্চিত্রের নির্মাতা, অভিনেতা, অভিনেত্রীর ওয়েব সিরিজে কাজ নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। এরই মধ্যে ঢালিউডের পপি নিপুণ, বিদ্যা সিনহা মিম, আঁচল, বিপাশা কবির, তানা, তাসনিয়া, চঞ্চল চৌধুরী অনেকে ওয়েব সিরিজে কাজ করছেন। আপনি কেন এখনো ওয়েব সিরিজে কাজ করছেন না? এ প্রসঙ্গে Apu Biswas বলেন, আমি এরই মধ্যে ওয়েব সিরিজের কাজের প্রস্তাব পেয়েছি, তবে আমি ওয়েব সিরিজে এখনই কাজ করতে চাই না, আর একটু দেখতে চাই, চলচ্চিত্র নিয়েই আপাতত থাকতে চাই। Shakib Khan Apu বিশ্বাসের সম্পর্কে টানপোড়েন বর্তমানে তৈরি হলেও সব বাধা অতিক্রম করে নতুন লুকে এবং ভালো কাজ নিয়ে সামনের দিনে পাড়ি দিতে চান Apu Biswas. বর্তমানে নিজের ওজন কমাচ্ছেন তিনি, নিয়মিত জিমে যাচ্ছেন তিনি। সামনের দিনগুলোতে বেশ কিছু ভালো কাজ দিয়ে দর্শকের সামনে হাজির হতে চান ঢালিউডের এই গ্ল্যামার অভিনেত্রী। আমাদের চ্যানেলটি থেকে দেশ বিদেশের সর্বশেষ বিনোদন নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, comment, শেয়ার করতেও ভুলবেন না।